বন্ধুরা, শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে সুধা তেজকে বলে, কালই এই সুধাময়ের জীবন থেকে তেজ বসুমল্লিকের নাম মুছে যাবে। তেজ বলে, অসম্ভব, সুধাময়ের জীবন থেকে তেজ বসুমল্লিকের নাম কোনো দিন মুছবে না। এই দেখো না সুধা, আজ তোমার মেহেন্দির অনুষ্ঠান, তোমার পরিবারের সবাই কত খুশি, অথচ তোমার মুখে হাসি নেই। কেন বলো তো? কারণ তুমি এখনও মনে মনে তেজ বসুমল্লিককেই ভালোবাসো, এখনও তোমার মন তোমার জীবন জুড়ে তেজ বসুমল্লিক আছে। তাই সুধা বলে, দেখুন, আমি আর এইসব ব্যাপার নিয়ে আপনার সাথে কোনো কথা বলতে চাই না। আমার জীবন নিয়ে আপনাকে এত ভাবতে হবে না, আমার জীবন নিয়ে আমাকেই ভাবতে দিন। তেজ বলে, তোমার জীবন নিয়ে আমাকে তো ভাবতে হবেই সুধা, কারণ তোমার জীবন নিয়ে আমি ছাড়া আর কে বা ভাববে? তুমি যে আমার, শুধু আমার, আর সারা জীবন তুমি আমার হয়েই থাকবে। আমি প্রমাণ করে দেব, আমি রিপোর্টার্সদের তোমার কাছে পাঠাইনি, আমি ওদের কাছে আমার মেডিকেল রিপোর্ট দিইনি, আর কালই আমি সেটাও প্রমাণ করে দেব। তারপরে তুমি যা সিদ্ধান্ত নেবে সেটাই হবে। তখনই সেখানে এসে প্রীতম। প্রীতম আসতেই তেজ সুধার কাছ থেকে সরে দাঁড়ায়। তেজ বলে, সরি সরি, আসলে কি বলুন তো, আপনার হবু স্ত্রীর সাথে আমার কিছু একান্তে কথা ছিল, যেটা সবার সামনে বলতে পারতাম না, তাই ওকে এখানে এনেছিলাম। তখনই প্রীতম বলে, সুধা এদিকে আসুন। সুধা যেতে চাইলেই তেজ প্রীতমকে বলে, এই শুনুন শুনুন, আপনি তো একটু আগে সুধাময়ের হাতে নিজের নাম লিখতে চেষ্টা করছিলেন তাই না? এই দেখুন, সুধাময়ের হাতে এখনও তেজের নামই আছে, আর সুধার জীবন জুড়েও তেজ আছে, অন্য কেউ নয়। সুধার মনে শুধুমাত্র আমিই আছি। প্রীতম বলে, মিস্টার বসুমল্লিক, এই কথাটা তো আমি জানি, আমি তো জানি সুধাময়ের মনে কে আছে, তবে এই সত্যটা জানতে আপনার এতদিন সময় লেগে গেল? আসুন সুধা। এই বলে প্রীতম সুধার হাত ধরে ওখান থেকে সুধাকে নিয়ে যায়। তখনই সেখানে আসে সমুদ্র। সমুদ্র তেজকে বলে, দাদাভাই চল, দীঘার বাসের সময় হয়ে গেল। তেজ বলে, হ্যাঁ চল, যেতে হবে, আজকে রাতের মধ্যেই আমাকে সব প্রমাণ আনতে হবে, কালকের মধ্যেই সব প্রমাণ সুধার সামনে দিতে হবে, কালকের মধ্যেই আমাকে নিজেকে নির্দোষ প্রমাণ করতে হবে। তখনই সেখানে এসে তরি। তরি বলে, হিরো আঙ্কেল, হিরো আঙ্কেল, তুমি খুব পচা, খুব খারাপ। তেজ বলে, তুমি আমায় হিরো আঙ্কেল কেন বলছো, আমায় কেন বাবা বলছো না? তরি বলে, আমি আর কখনো তোমায় বাবা বলবো না, কারণ মা আর মিমি বলেছে তুমি আমার বাবা হও না, তুমি তো আমার মাম্মামের সাথে ঝগড়া করো, আমার মাম্মামের সাথে ফাইট করো, তুমি তাকে কষ্ট দাও, আমি আর তোমার সাথে কোনো দিন কথা বলবো না। তেজ বলে, তরি কি তার হিরো আঙ্কেলের সাথে কথা না বলে থাকতে পারবে? তরি বলে, আমি জানি না, জানো কালই মাম্মামের সাথে বিএফএফ এর বিয়ে হয়ে যাবে, আর তারপরেই বিএফএফ আমার বাবা হয়ে যাবে। তেজ বলে, তো তরি কি চাই? তরি কি তার বিএফএফকে বাবা বানাতে চায় নাকি হিরো আঙ্কেলকে?
তখনই তরি বলে, আমি তোমাদের কারোর টিমে যাব না, আমি আর আমার মামামকে কষ্ট পেতে দেব না। এই বলে তরি কাঁদতে কাঁদতে চলে যায়। সমুদ্র বলে, এই ছোট্ট মেয়েটার কান্নাই বলে দিচ্ছে ও আসলে কি চাই। তেজ বলে, সেজন্যই তরি যেটা চাই সেটাই হবে, আমি নিজেকে নির্দোষ প্রমাণ করবই। এই বলে তেজ ওখান থেকে চলে যায়। তখনই সেখানে আসে ঝিনুক। ঝিনুক এসে বলে, এইসব কিছু করে কি কোনো লাভ আছে? সমুদ্র বলে, তুমি সেটা বুঝবে না, কারণ তুমি তো উকিল, তুমি আইনের প্যাচ বোঝো, তুমি সাক্ষ্য প্রমাণ তথ্য বোঝো। এইসব কিছু ছাড়া মানুষের ইমোশন, মানুষের দুঃখ কষ্টের কোনো মূল্য নেই তোমার কাছে। যদি মূল্য থাকতো তবে বৌদি ভাই, তরি এদের কান্না তুমি দেখতে পেতে, এদের মন খারাপ তোমার নজরে আসতো। এই বলে সমুদ্র ওখান থেকে চলে যায়। এরপর দেখানো হয় পরদিন সকালে সবাই প্রীতমের গায়ে হলুদ লাগাচ্ছে। তখনই কে আর অভিজিৎ সুধাকে আড়ালে টেনে নিয়ে যায়। সুধা বলে, কি রে, তোরা আমাকে এখানে নিয়ে আসলি কেন? তখনই কেয়া বলে, সুধা তুই এটা কি করছিস বলতো, কেন করছিস এমনটা? সুধা বলে, আমি কি করছি? কেয়া বলে, তুই জানিস পাড়ার মানুষেরা কত খারাপ কথা বলছে? সবাই বলছে কোনো কোনো মেয়ের তো একবারই বিয়ে হয় না, আর সুধা তিন তিনবার বিয়ে করছে, তাও আবার নিজের মেয়েকে সাথে নিয়ে। সুধা বলে, পাড়ার মানুষটা ঠিক কথাই বলেছে, সত্যিই তো এটা আমার 3 নম্বর বিয়ে। আর শোন, এই পাড়ার মানুষ, এই সমাজের মানুষ কে কি বললো তাতে আমার কিচ্ছু যায় আসে না, আমি সমাজের ধার ধারি না। অভিজিৎ বলে, আমরা জানি সেটা, আর আমরা এটাই চাই, আমরা চাই তুই যাতে এই সমাজের তোয়াক্কা না করেই চলিস। কিন্তু সুধা, এই সব কিছুর পরেও তুই একবারও জামাইবাবুর কথা ভাববি না? কেয়া বলে, একদম তাই, তুই শুধু নিজের জেদ অভিমানের কথাই ভাবছিস, একবারও জানতে চাইছিস তোর মন কি চাই? সুধা বলে, শোন কেয়া, এতদিন আমি অনেক অগ্নি পরীক্ষা দিয়েছি, এইবার তেজ বসু মল্লিকের পালা। এই সুধাময়ীকে পেতে হলে তাকে লড়াই করতে হবে, নিজেকে প্রমাণ করতে হবে। ঠিক যেমন তরি জন্মের পরে আমি তরিকে নিয়ে লড়াই করেছি, উনি তো আমাকে জীবন থেকে ঝেড়েই ফেলতে চেয়েছিলেন, আর আজ উনি আবার আমাকে ফিরে পেতে চাইছেন। তো আমাকে ফিরে পাওয়া এতটা সহজ হবে না, ওনাকে লড়াই করে আমাকে জিতে নিতে হবে। তখনই কেয়া বলে, তার মানে এই বিয়েটা জামাইবাবুর ভালোবাসার পরীক্ষা? কেয়ার অভিজিৎ এইবার বেশ নিশ্চিন্ত হয়েছে। অন্যদিকে দেখানো হয় ভিনিতাকে খুঁজতে তেজ দীঘায় আসে। ভিনিতা তো তার বন্ধুদের সাথে ফুল মাস্তিতে ব্যস্ত। ভিনিতার বন্ধু জল নিতে গাড়ি দাঁড় করালেই গাড়ির সামনে এসে দাঁড়ায় তেজ। তেজ ভিনিতার সাথে কথা বলতে চায়, তখন তার বন্ধুরা তেজকে ঘিরে ধরে আর ভিনিতা ওই সুযোগে পালিয়ে যায়। তেজ তখন ভিনিতার পিছনে পিছনে ছুটতে থাকে। এদিকে ভিনিতা বারবার করে মেজকাকে কল করছে। মেজকার অনিমেষ তো বাগান পরিষ্কার করতে ব্যস্ত। মেজকা অনিমেষকে বলে, দূর, নিজের বাড়িতে নিজের বাড়ির বাগানে মালির কাজ করছি, কপালে আর কি কি আছে কে জানে। অনিমেষ বলে, এরপরে তো রান্নার কাজ, ঘর গোছানোর কাজ সবই আমাদের করতে হবে, দারোয়ানের কাজও আমাদের করতে হবে। মেজকা বলে, আর এই সব কিছু হচ্ছে ওই সুধার জন্য।
অন্যদিকে ভিনিতা বারবার করে বলতে থাকে, প্লিজ স্যার প্লিজ ফোনটা উঠান। এই বলে ভিনিতা আড়াল থেকে বেরিয়ে আসতেই তেজ এসে সামনে দাঁড়ায়। তেজ একলা আসেনি, তেজের সাথে ইন্সপেক্টর আশুতোষ সহ তার টিম এসেছে। ভিনিতা সবাইকে দেখে খানিকটা নার্ভাস হয়ে যায়। তেজ ভিনিতার কাছে জানতে চায়, তোমাকে আমার এই রিপোর্টগুলো কে পাঠিয়েছিল আর কে ফোন করে বলেছে সুধাকে এই কথাগুলো বলতে? কি হলো বলুন? আপনার এই রিপোর্টের জন্য আজ আমার জীবন শেষ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি উত্তর দিন। ভিনিতা প্রথমে কিছুই বলতে চায় না। ইন্সপেক্টর আশুতোষ তার পুলিশকে বলে, তাড়াতাড়ি ওনার ফোন নিয়ে নাও। ভিনিতার কাছ থেকে ফোন নেওয়া হয় আর প্রথমেই মেজিকার নাম্বার দেখতে পায় আশুতোষ। এরপরেই আশুতোষ তেজকে সেই নাম্বার দেখায়। সেই নাম্বার দেখে তেজ বলে, মেজকা, তার মানে এই সব কিছুর পিছনে ইন্দ্রজিৎ বসু মল্লিক আছে? বিনীতা বলে, হ্যাঁ স্যার, উনি আমাকে এই সব কিছু করতে বলেছেন। ব্যাস, তেজের হাতে উপযুক্ত প্রমাণ এসে যায়। অন্যদিকে দেখানো হয় সুধার গায়ে হলুদের সময় সুধাকে সবাই প্রীতমের গায়ে ছড়ানো হলুদ লাগাতে চায়। সুধা মনে মনে বলে, না না, এটা কখনোই হতে পারে না, আমি তেজ ছাড়া অন্য কারোর গায়ে ছোঁয়ানো হলুদ লাগাবো না। এরপরেই সুধা বলে, আমার হলুদে অ্যালার্জি আছে। তখনই দোয়েল বলে, হ্যাঁ রে সুধাদি, তোর আবার হলুদে কবে থেকে অ্যালার্জি হলো? সুধা বলে, এই তো কিছুদিন হলোই শুরু হয়েছে, আমার অ্যালার্জির ঔষধ আছে, আমি সেই ঔষধটা খেয়ে তারপরে হলুদটা মেখে আসছি। এই বলে সুধা ঘরে যায়। সে আলাদা করে রাখা অন্য হলুদ গায়ে লাগায় আর সবাইকে বোঝায় প্রীতমের গায়ে ছোঁয়ানো হলুদ সে লাগিয়েছে। প্রীতম মনে মনে ঠিকই বুঝতে পারে সুধা কেন এমনটা করলো, কেন অ্যালার্জির বাহানা দিল। এরপর দেখানো হয় সুধাকে কনের সাজে সাজানো হয়েছে। সুধার বৌদি সুধাকে বলে, সত্যিই রে সুধা, তোর রূপের জেল্লা আছে বলতে হয়, নইলে প্রীতম সিংহের মতন একজন মানুষ তোকে বিয়ে করতে চায়। তবে মনে রাখিস, এটা তোর 3 নম্বর বিয়ে। এই বিয়েটা, এই ভালোবাসার অন্তত মান রাখতে চেষ্টা করিস, নইলে 4 নম্বর বর খুঁজতে কষ্ট হবে। আগামী পর্বে দেখানো হয় শুভদৃষ্টির সময় সুধা প্রীতমের দিকে তাকাচ্ছে না, সুধা তেজের জন্য অপেক্ষা করছে। কিন্তু অনেকটা সময় পরে সুধা বলে, না না, আমি আর কারোর জন্য অপেক্ষা করব না, তেজের আসার জন্য আর অপেক্ষা করব না। এই বলে সুধা পান পাতা সরাতেই তেজ সেখানে আসে। সুধা আর তেজের শুভদৃষ্টি হয়। তেজ বলে, আমি সব প্রমাণ সাথে করে নিয়ে এসেছি। তো বন্ধুরা, কি হতে চলেছে শুভ বিবাহ ধারাবাহিকে? শুভ বিবাহ ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।